প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে 2x3 স্টিকের মধ্যে আমাদের কাছে কি কি ছাতা আছে সেটাই দেখাবো। তো আমাদের কাছে আছে ন্যাশনালের 12 শিকের 2x3 স্টিকের ছাতা, তারপর আছে খেয়ার 2x12 শিকের 2x3 স্টিকের ছাতা, তারপর আমাদের কাছে আছে হচ্ছে রহমানের 2x3 স্টিকের ছাতা, এটাও হচ্ছে 12 শিক। তারপর আছে হচ্ছে রহমানের আরেকটা ভেরিয়েন্ট যেটা হচ্ছে নিকেল হাতলের মধ্যে 2x3 স্টিকের ছাতা, এবং সর্বশেষ যেটা আছে 2x3 স্টিকের মধ্যে সেটা হচ্ছে BMW শঙ্করের 2x3 স্টিকের 16 শিকের ছাতা। তো আজকে এই কয়টা ছাতাই আপনাদেরকে দেখাবো, তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মোস্ট ডিমান্ডেবল ভাইরাল যেই ছাতাটা, সেটা হচ্ছে 641 নাম্বার কোড, 12 শিকের রহমানের 2x3 স্টিকের ছাতা। এবং এই ছাতাটা আমরা প্রচণ্ড সেল করছে এবং প্রচণ্ড ভাইরাল হয়েছে। এবং এই ছাতাটা কিন্তু কোয়ালিটি যেরকম ভালো, দেখতেও ছোট আছে, আপনি যে কোনো ব্যাগে নিতে পারবেন, 12 ইঞ্চি একটা স্কেলের সমান হবে এবং হচ্ছে খুবই মজবুত হবে। আমরা এটা পার্সোনালি, আমরা ম্যানেজাররা আমরা সবাই বেশিরভাগ ইউজ করি, এই ছাতাটা ইউজ করি। তো এটি হচ্ছে 2x3 স্টিকের ছাতা। এখানে একটা আপনারা স্ন্যাপ বাটন পেয়ে যাবেন। অনেকগুলো ছাতায় থাকে হচ্ছে এখানে স্ট্রেপ টাইপের, ওগুলো বেশি দিন টেকে না, পরে ওটা লাগতে চায় না, কিন্তু স্ন্যাপ বাটন থাকার কারণে আপনি এটা দীর্ঘদিন ইউজ করতে পারবেন এবং এটা আপনার নষ্ট হবে না। জাস্ট বাটনটা খোলার পরে আপনি এখানে একটা সুইচ পেয়ে যাবেন, সুইচে টিপ দিলে আপনার ওপেন হয়ে যাবে। আর হাতলটা জাস্ট দেখেন, চমৎকার একটা হাতল, হাতলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং এখানে একটা রবার বেল্ট দেওয়া আছে এটাকে ক্যারি করার জন্য, এবং সুইচে চালু হবে, সুইচে বন্ধ হবে, এরকম একটা ইন্ডিকেট করা আছে। তো যখন আপনি এই সুইচটা টিপ দিবেন তখন আপনার ছাতাটা ওপেন হয়ে যাবে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন বাইরে হচ্ছে মেরুন কালার এবং ভিতরে হচ্ছে ব্ল্যাক মেটালিক করা। এবং যেটা আপনারা চান যে ছাতাটা হবে 2x3 stick, এই যে দেখেন এখানে কিন্তু দুইটা শিক, অন্য অন্য ছাতায় থাকে একটা, কিন্তু এখানে হচ্ছে দুইটা এবং এখানে হচ্ছে তিনটা, এবং শিকগুলো হবে খুবই মোটা। নর্মাল কিন্তু অন্য অন্য ছাতায় খুবই চিকুন দিয়ে একটা দুইটা পাঁচটাও শিক করে, কিন্তু এই জায়গায় 2x3 stick এবং শিকগুলো হবে খুবই মোটা এবং মজবুত, এবং এগুলো হবে হচ্ছে 75% ফাইবার, যে কারণে আপনার এটাই মরিচা ধরবে না। এবং ভিতরে হচ্ছে, বাইরে হচ্ছে রেনপ্রুফ, ভিতরে হচ্ছে সানপ্রুফ, ব্ল্যাক মেটালিক করা। এবং ছাতাটা খুবই চমৎকার, একজনের জন্য যথেষ্ট, খুবই সুন্দর একটা ছাতা এবং হ্যান্ডি ছাতা এবং হালকা আছে, আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। কিন্তু 16 শিকের ছাতাগুলো একটু ভারী হয়, সেগুলো আপনার বেশিক্ষণ ক্যারি করা যায় না। তো এই ছাতাটি আপনারা নিতে পারেন। এটার কোড নাম্বার হচ্ছে 641 নাম্বার কোড এবং এটার বর্তমান পাইকারি দাম হচ্ছে মাত্র মাত্র 440 টাকা। 440 টাকা হচ্ছে পাইকারি। আর আপনারা জানেন আমাদের পাইকারি নেওয়ার সিস্টেম হচ্ছে মিনিমাম 10,000 টাকার মাল নিতে হয়। আর যারা খুচরা নেবেন 10,000 টাকার নিতে পারবে না, তারা হচ্ছে মিনিমাম এক পিস দুই পিসও নিতে পারবেন। শোরুমে এসে নিলে এক প্রাইস, আর অনলাইনে নিলে আরেক প্রাইস। শোরুমে এসে নিলে 10% অ্যাড হবে এবং অনলাইনে নিলে 20% অ্যাড হবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা। তো যারা এই ছাতাটি নিতে যাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই ছাতাটির মধ্যে যে ফিচারগুলো আছে সেটা হচ্ছে 2x3 stick এবং সুইচে চালু, সুইচে বন্ধ হবে। আবার হচ্ছে যখন আপনি মনে করেন এটা চালু করলেন, তারপর আপনার প্রচণ্ড বাতাস আসলো, বাতাসে উল্টে যাবে, এরকম উল্টে যাবে কিন্তু ভাঙবে না, তখন আপনি আবার সুইচে টিপ দিবেন, আপনার ছাতাটা আগের মতো হয়ে যাবে। এই হচ্ছে ফিচার। তো এই হচ্ছে আমাদের 12 শিকের রহমানের অটো ক্লোজ উইন্ডপ্রুফ 2x3 স্টিকের ছাতা। প্রথম যেটা সেটা দেখাই দিলাম। এখানে আপনার কালার পাবেন হচ্ছে মেরুন কালার, তারপর পেয়ে যাবেন এরকম কফি কালার, তারপর পাবেন এরকম সবুজ কালার, যেটা সবুজ কালার, তারপর পাবেন হচ্ছে জলপাই কালার এবং সর্বশেষ পাবেন আরেকটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে এরকম বেগুনি কালার। তো এই হচ্ছে কালার কম্বিনেশন। আপনারা যেই কালারটা নেবেন সেটা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট যোগাযোগ করবেন, তাইলেই পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে দুই পাশে দুইটা, তো ওখানে যোগাযোগ করতে পারেন। এরপরে আপনাদেরকে যে ছাতাটা দেখাবো সেটা হচ্ছে রহমান কোম্পানিরই আরেকটা ভেরিয়েন্টের ছাতা, যেটা এতক্ষণ দেখালাম এটার মধ্যে কিন্তু কোনো BMW logo করা নেই, এটা হচ্ছে লোগো ছাড়া। আর আরেকটা দেখাবো সেটা হচ্ছে রহমানের BMW, সেটার মধ্যে BMW branding পাবেন, কিন্তু ছাতার কোম্পানির নাম হচ্ছে রহমান। তো এটা হচ্ছে নিকেল হাতলের ছাতা। এই ছাতাটি আপনারা পেয়ে যাবেন খুবই কম দামে। তো এই হচ্ছে ছাতাটা, এটা হচ্ছে সবুজ কালার, আপনাদেরকে দেখাই। এটার হাতলটা দেখেন, হাতলটা জাস্ট চমৎকার একটা নিকেল হাতল করা, খুবই সুন্দর দেখতে, প্রিমিয়াম একটা হাতল। এবং এখানে সুইচ ইন্ডিকেট করা আছে এবং এখানে একটা ছোট করে একটা বেল্ট দেওয়া আছে এটাকে হ্যান্ডি করার জন্য। এবং এখানে এটার মধ্যে আবার আপনার স্ন্যাপ বাটন নেই, এটার মধ্যে ওই যে স্ট্রেপ আছে, এটার মাধ্যমে আপনি খুলে জাস্ট আপনি সুইচে ক্লিক করবেন, আপনার ছাতাটা ওপেন হয়ে যাবে। এবং এটা এখানেও দেখতে পাচ্ছেন 2x3 stick, 2x3 স্টিকের ছাতা, এখানে দুইটা, এখানে তিনটা এবং বাকিটা হচ্ছে স্টেনলেস স্টিল। সুইচে চালু হবে এবং সুইচেই বন্ধ হবে। এবং এটাতেও আপনার উইন্ডপ্রুফ, বাতাসে উল্টে যাবে, ভাঙবে না, আবার সুইচ দিলে ঠিক হয়ে যাবে। এটার মধ্যে কালার পাবেন হচ্ছে চারটা, এটা হচ্ছে BMW, আর বিএমডাব্লিউতে চারটাই কালার হয়। একটা হচ্ছে ব্লু কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা মেরুন কালার, আর আমার হাতে যেটা আমি দেখাইলাম এটা হচ্ছে সবুজ কালার। এই চারটা কালার হয় এবং এটার বর্তমান পাইকারি দাম হচ্ছে মাত্র 450 টাকা। মাত্র 450 টাকায় আপনারা এটা নিতে পারবেন। আর যারা এক পিস, দুই পিস, পাঁচ পিস নেবেন, খুচরা নেবেন, শোরুমে এসে নিলে এটার সাথে 10% অ্যাড হবে, তখন এটার দাম পড়বে মাত্র 495 টাকা। আর যারা অনলাইনে নেবেন তখন আপনার এটার দাম পড়বে মাত্র 540 টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা। আপনারা হোম ডেলিভারি নিতে পারেন, হাফ ডেলিভারি নিতে পারেন, অথবা সুন্দরবন কুরিয়ারেও নিতে পারবেন। তো দুইটা ছাতা দেখাই দিলাম, এখন আরেকটা 2x3 স্টিকের ছাতা দেখাবো, সেটা হচ্ছে ন্যাশনালের 2x3 স্টিকের ছাতা। তো চলুন দেখি এই ছাতাটি দেখি। তো এটি হচ্ছে ন্যাশনালের ক্রিস্টাল হাতল। ক্রিস্টাল হাতলে এই যে হাতলটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা হাতল, ভিতরে কি হচ্ছে ট্রান্সপারেন্ট, সব কিছু দেখা যাচ্ছে, সুইচ কিভাবে আছে, কিভাবে বসানো আছে। তো এরকম একটা হাতলের মধ্যে 12 শিকের, তাও আবার 2x3 স্টিকের ছাতা, ভিতরে হচ্ছে 2x3 stick. এবং এখানে আপনি ছাতাটা খোলার পরে এরকম একটা স্টেপ পেয়ে যাবেন, এটাকে জাস্ট আপনি খুলবেন, খোলার পরে এই যে হাতলে ট্রান্সপারেন্ট হাতলের মধ্যে একটা সুইচ দেওয়া আছে, এই সুইচে টিপ দিবেন, আপনার ছাতাটা ওপেন হয়ে যাবে। এবং এটা হবে হচ্ছে 2x3 স্টিকের ছাতা, বিশ্বাস করেন না, এই যে দেখেন, এই দেখেন 2x3 stick. এবং এটারও কিন্তু শিকগুলো খুবই মজবুত হবে 641-এর মতো। তো এই হচ্ছে 2x3 স্টিকের ছাতা এবং টোটাল শিক হবে হচ্ছে 12টা, এবং বাতাসে উল্টে গেলেও ভাঙবে না, আবার সুইচ দিবেন ঠিক হয়ে যাবে, আবার সুইচ দিবেন ঠিক হয়ে যাবে। এবং এই ছাতাটাতেও বাইরে কালার পাবেন হচ্ছে বিএমডাব্লিউর লোগো সহ যে কালারগুলো থাকে, ব্লু কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে সবুজ কালার, তারপর হচ্ছে মেরুন কালার, এই চারটা করে কালার হয় বিএমডাব্লিউতে, আপনারা জানেন। তো এই চারটা কালার, তো ভিতরের শিক হবে বাইরে যে কালার, বাইরে ব্লু কালার, ভিতরের শিকও কিন্তু ব্লু কালার, যেটা মেরুন কালার ভিতরের শিকও মেরুন কালার। তো যারা এই ছাতাটি নিতে যাচ্ছেন এটার পাইকারি মূল্য হচ্ছে মাত্র 410 টাকা। মাত্র 410 টাকায় আপনারা এই 12 শিকের, তাও আবার 2x3 stick পেয়ে যাচ্ছেন। তো আবার হচ্ছে ক্রিস্টাল হাতল, হাতলটাও কিন্তু চমৎকার। তো এই 12 শিকের বিএমডাব্লিউ ক্রিস্টাল হাতলের 2x3 স্টিকের ছাতা যারা নিতে যাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা যদি শোরুমে এসে এক পিস দুই পিস নিতে চান সেম প্রসেস, 10% দিতে হবে বেশি যদি শোরুমে এসে নেন খুচরাতে। আর যারা অনলাইনে নেবেন তারা হচ্ছে 20% দিতে হবে খুচরাতে যারা অনলাইনে নেবেন, এবং ডেলিভারি চার্জ আলাদা। তো এই ছাতাটির কোড নাম্বার হচ্ছে, আমি আবারও বলছি, 661 নাম্বার কোড। এটি হচ্ছে ন্যাশনাল 12 শিক 2x3 স্টিকের ছাতা, খেয়ার 2x3 স্টিকের ছাতা। এই ছাতাটিও হবে হচ্ছে খেয়ার বিএমডাব্লিউ, খেয়া হচ্ছে মেন কোম্পানি, আর ভিতরে লোগো হবে হচ্ছে বিএমডাব্লিউ। বিএমডাব্লিউ আসলে কোনো কোম্পানি না, বিএমডাব্লিউ সবাই করে, মেন কোম্পানি হচ্ছে রহমান, খেয়া, তারপর বলেন ফিলিপস বলেন আফসার বলেন, সব হচ্ছে এটা হচ্ছে মেন কোম্পানি। তো এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন হচ্ছে চারটা কালার, সবুজ, নীল, কালো, মেরুন। তো এই হচ্ছে খেয়ার 2x3 স্টিকের 12 শিকের ছাতা। তো এই ছাতাটিতেও আপনারা 2x3 stick এবং এখানে এটার মধ্যে স্ন্যাপ বাটন পেয়ে যাবেন। বাটনটা জাস্ট খুলে আপনি সুইচে প্রেস করলে আপনার ছাতাটা ওপেন হয়ে যাবে এবং এখানেও কিন্তু শিক হবে হচ্ছে 2x3 stick. যারা 634 চাচ্ছিলেন যে 634 মডেলটা আছে কিনা, আমাদের কাছে ওইটা নাই, ওইটার মতো কিন্তু হুবহু এটার মধ্যে সেই সেম শিক হবে। এই যে 2x3 stick same শিক হবে, 12 শিকের 2x3 stick. এবং এটাও BMW, বাইরে হচ্ছে চারটা কালার, মেরুন, ব্লু, ব্ল্যাক এবং সবুজ। এবং এটার হাতলটা কিন্তু খুবই চমৎকার, হাতলটা খুবই চমৎকার, এরকম নিকেল হাতল হবে এবং এটার মধ্যে সুইচে ইন্ডিকেট করা থাকবে, সুইচে চালু হবে এবং সুইচেই বন্ধ হবে। এবং এটাতেও সেম, আপনার বাতাসে উল্টে গেলেও ভাঙবে না, আবার আপনি সুইচ দিবেন ঠিক হয়ে যাবে। এ হচ্ছে 12 শিকের খেয়ার 2x3 স্টিকের ছাতা। যারা এই ছাতাটি নিতে যাচ্ছেন এটার কোড নাম্বার হচ্ছে 660 নাম্বার কোড এবং এটার পাইকারি মূল্য হচ্ছে 430 টাকা। মাত্র 430 টাকায় আপনারা এই ছাতাটি নিতে পারছেন। তো এটার খুচরা দাম হচ্ছে, এটার সাথে 10% অ্যাড হবে যদি শোরুমে এসে নেন, আর অনলাইনে নিলে 20% অ্যাড হবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা। তো যারা যেই ছাতাটি নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা দুই পাশে দুটো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে সেখানেও যোগাযোগ করতে পারেন। আজকের সর্বশেষ যেই ছাতাটি দেখাবো, এতক্ষণ তো আপনাদেরকে 12 শিকের 2x3 stick দেখাইছি, এখন আপনাদেরকে দেখাবো 16 শিকের 2x3 স্টিকের ছাতা। তো এটি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শঙ্করের BMW 2x3 স্টিকের ছাতা। এটা কিন্তু শঙ্করের BMW, normal ছাতা না, BMW ছাতা। এবং এরকম একটা মাস্টার বক্সের মধ্যে আপনারা 48 পিস পেয়ে যাবেন যদি পাইকারি নিতে চান। এরকম মাস্টার বক্সে 48 পিস পেয়ে যাবেন এবং এক বক্সের মধ্যে থাকে হচ্ছে 12টা। তো এটা হচ্ছে সেম একই নিকেল হাতলের মধ্যে 12 শিকের না 16 শিকের 2x3 স্টিকের ছাতা। তো এই ছাতাটির মধ্যে জাস্ট এরকম একটা স্টেপ পাবেন, খুলে আপনি সুইচে যখন ক্লিক করবেন আপনার ছাতাটা ওপেন হয়ে যাবে এবং ছাতাটা কিন্তু খুবই হেভি ছাতা এবং ওজনও বেশি। তো এই ছাতাটিতে আপনারা খুবই সুন্দরভাবে যেতে পারবেন, আপনার হেভি ওয়েট হলেও আপনি যেতে পারবেন। তো এটিতে কিন্তু 1x3 স্টিকও না, 1x2 স্টিকও না, এটির মধ্যে আপনারা পাবেন 2x3 stick. এই যে দেখেন, প্রথম অংশ হচ্ছে দুইটা এবং মাঝখানে হচ্ছে তিনটা এবং টোটাল হচ্ছে 16টা। এবং হাতলটা দেখেন, চমৎকার একটা গোল্ডেন হাতল, চমৎকার একটা গোল্ডেন হাতলের মধ্যে এরকম একটা হাতলের মধ্যে BMW branding করা থাকবে এবং সুইচে ইন্ডিকেট করা থাকবে। এরকম সুইচে ইন্ডিকেট করে সুইচে চালু হবে, সুইচে বন্ধ হবে, খুবই চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্লু কালার আছে, সবুজ কালার আছে, মেরুন কালার আছে, মানে কালো, সবুজ, মেরুন, নীল, এই কয়টা কালার আপনারা পাবেন। BMW যত ছাতা বলেন সবগুলোতে সেম চারটা কালার হয় এবং এটার মধ্যে বাতাসে উল্টে গেলে ভাঙবে না, আবার সুইচে ক্লিক করবেন আপনার বন্ধ হয়ে যাবে এবং সুইচে চালু হবে এবং সুইচে বন্ধ হবে। তো এই হচ্ছে 16 শিকের 2x3 stick, 16 শিকের ছাতা। তো যারা এই ছাতাটি নিতে চাচ্ছেন এটার কোড নাম্বার হচ্ছে 664 নাম্বার কোড এবং এটার বর্তমান পাইকারি দাম হচ্ছে মাত্র 470 টাকা। মাত্র 470 টাকায় আপনারা এটা যদি পাইকারি নেন, 10,000 টাকার মাল নেন, নিতে পারবেন। আর যদি যারা অনলাইনে নেবেন অথবা শোরুমে এসে নেবেন, খুচরার এক প্রাইস এবং অনলাইনে নিলে খুচরার আরেক প্রাইস, এবং কত প্রাইস পড়ে সেটা দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, আপনারা সেখানে দেখে নিতে পারেন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা দুই পাশে দুটো হোয়াটসঅ্যাপ আছে সেখানে যোগাযোগ করুন। তো যারা এই ছাতাগুলো নিতে যাচ্ছেন 12 শিকের 2x3 stick অথবা 16 শিকের 2x3 stick, তো আমি দেখিয়ে দিলাম। যারা যেটা নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, ১১/২ অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।